আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Akota My Business Platform free কোর্সের তেরোতম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা জানব যে টাইম ওয়ালের মতো আরেকটা কোম্পানি আছে যার নাম হচ্ছে TimeBucks। সেই TimeBucks থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন এ টু জেড প্রসেসটা দেখাই দিব। টাইম ওয়ালে যেমন TimeBucks একই রকম। তো টাইম ওয়ালে যেমন করে কাজ করতে হয় TimeBucks একইভাবে কাজ করতে হয়, শুধু একটু ডিজাইন একটু ভিন্ন, তার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো এই TimeBucks মধ্যে কিন্তু টাইম ওয়ালের থেকে ইনকাম একটু বেশি হয়। তো আপনারা চাইলে এখানেও প্রচুর পরিমাণ ইনকাম করে নিতে পারেন। এখানেও আপনারা কাজ করবেন, টাইম ওয়ালেও কাজ করবেন, দুইটা মিলে কাজ করিয়ে যেন আপনাদের ভালো একটা প্রফিট আসে, তার জন্য এই প্ল্যাটফর্মটি আপনাদের মধ্যে শেয়ার করা হয়েছে। আর এখানে তেমন রেফারেল কোনো কমিশন নাই, এখানে শুধু নিজে নিজে কাজ করার জন্য এটা। আশা করি বিষয়টা বুঝছেন। তাহলে এটা নিজে নিজে কাজ করবেন, যতক্ষণ সময় ফ্রি থাকেন, কখনো বসে থাকবেন না, বসে না থেকে কাজ করুন। অল্প অল্প করে একসময় অনেক বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখে নেই TimeBucks মধ্যে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে কাজ করতে হয়, A to Z বিস্তারিত। আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি চলে যাচ্ছি প্রথমে আমাদের Akota My Business Platform ড্যাশবোর্ডে। Akota My Business Platform আসার পরে একদম নিচের দিকে চলে যাবেন TimeBucks অ্যাকাউন্ট করার জন্য। ফার্স্ট অফ অল দেখবেন যে TimeBucks নামে একটা অপশন রয়েছে, এই TimeBucks আপনারা একটা ক্লিক করবেন। কাজ করবেন কিভাবে এ টু জেড সব কিছু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নিয়মকানুন ধাপে ধাপে দেওয়া আছে। দেখেন প্রথমে সাইন আপ করার নিয়ম। সাইন আপ করতে গেলে কি করতে হবে, নিজের রেজিস্টার নাও বাটনে ক্লিক করুন। এই যে রেজিস্টার নাও, এই বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখেন এই যে এই ধরনের একটা পাসওয়ার্ড দিতে হবে, এই যে এই ধরনের পাসওয়ার্ড। আর হলো আপনাকে একটা জিমেইল দিতে হবে, মানে জিমেইল অ্যাড্রেস, একটা শক্তিশালী পাসওয়ার্ড। হ্যাঁ, দেওয়ার পরে আপনার সাইন আপ বাটনে ক্লিক দিতে হবে। দেখেন প্রথমে দিতে হবে জিমেইল, তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেটা আমি একটু আগে দেখালাম। এরপর রিভাইট পাসওয়ার্ড দিবেন, এই বক্সটাতে ক্লিক দিবেন, এরপর রোবট কমপ্লিট করবেন। করার পরে আই এগ্রিতে ক্লিক দিয়া এই যে সাইন আপ বাটন আছে, এই সাইন আপ বাটনে ক্লিক দিতে হবে, যা এ টু জেড এখানে লিপিবদ্ধ করা আছে। এরপর হচ্ছে আপনার ইমেইলে একটা কোড যাবে, আপনি দেখতে পারবেন। এই ওই মেসেজের মধ্যে ক্লিক দিলে আপনারা দেখতে পারবেন আপনার মেইলের বক্সটা খুলে যাবে, এরকম একটা লিঙ্ক আসবে। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনার ভেরিফাই হয়ে যাবে, অথবা এই লিঙ্কটা কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারে যদি সার্চ করেন তারপরেও আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে দেখেন সম্মতি দিতে হবে। এরপর ভেরিফাই হওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এই যে উপরে দেখবেন যে I agree লেখা, I এগ্রিতে ক্লিক দিতে হবে। এরপর কাজ করার জন্য কাজের সম্পূর্ণ ভিডিও আমি এখানে দিয়ে রাখবো। আপাতত এখানে টাইম হলে ভিডিও দেওয়া আছে। দেখেন এই ভিডিওতে আপনাদের কাজের সম্পূর্ণ নিয়ম প্রসেসগুলো দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এরপর আপনাদের চাইলে এটা বিষয় নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন, পোস্টে কমেন্ট, এই দেখেন এখানে আপনারা চাইলে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে, কমেন্ট করে পাবলিশ করতে পারবেন।
আমার পোস্ট কোড হচ্ছে ছাপ্পান্ন সত্তর। আপনার পোস্ট কোড কিন্তু আরেক রকম হবে, অন্যরকম।
সুন্দর সুন্দর কমেন্ট করবেন আপনারা Akota My Business Platform নিয়ে ইনশাআল্লাহ। তো যাই হোক,
তা আপনি কি করবেন?
আমি চলে যাই হলো কাজ করার জন্য। আবারও টাইম বক্সে ক্লিক দিচ্ছি। এই যে রেজিস্টার নাও, এই বাটনের মধ্যে আপনারা ক্লিক দিবেন। এই যে রেজিস্টার নাও, এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার মাঝে এরকম একটা অপশন চলে আসবে। আপনি কি করবেন, জাস্ট এই যে এখানে অ্যালাউ করে নেবেন, এখানে ক্যান্সেল করে দিচ্ছি আমি। এই জায়গার মধ্যে আপনার জিমেইল অ্যাড্রেস দিবেন, এই জায়গার মধ্যে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, এখানে রিপিট একই পাসওয়ার্ড দিবেন। এরপর বক্সটা পূরণ করি আর এখানে আপনার বক্সটা পূরণ করার জন্য দেখেন এখানে যখন ক্লিক করবেন, এখানে বাস যে কয়টা করে বাস আছে ওই কয়টা করে ক্লিক করবেন। যাই হোক, আমি এগুলো করতেছি না, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, এই জন্য এখন ওগুলো করতে গেলে আমার আগের অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হতে পারে, এই জন্য আমি আর একটা মোবাইল দিয়ে দুইটা করতে চাচ্ছি না। এরপরে যখন পূরণ করবেন, পূরণ করার পরে যখন নিচের মধ্যে আপনার এই ঘরগুলো পূরণ করার পরে এই সাইন আপ বাটনে ক্লিক করবেন, হ্যাঁ, সাথে সাথে আপনার সাইন আপ হয়ে যাবে, এমনকি আপনার জিমেইলে একটা মেসেজ যাবে। তো জিমেইলে মেসেজ চেক করবেন কিভাবে, আপনার জিমেইল অ্যাপসটা খুঁজে নেবেন। জিমেইল অ্যাপসটা খুঁজে নেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে TimeBucks থেকে একটা মেসেজ চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এর আগে যখন আমি অ্যাকাউন্ট করেছিলাম তখন আমার একটা মেসেজ আসছিল TimeBucks থেকে। একটু নিচে দেখে যাই, কারণ আমি অনেক আগে অ্যাকাউন্ট খুলেছিলাম। এই দেখেন, এই যে TimeBucks, এই যে TimeBucks, এই যে TimeBucks, এই যে TimeBucks, flow browser copy and paste, দেখছেন এই যে আমাকে এরকম মেসেজ দিয়েছিল। আপনাকে কিন্তু এরকম একটা ভেরিফাই করার জন্য মেসেজ দেবে। আপনি কি করবেন, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক দিবেন, অথবা এই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে থেকে এই যে কপি ইউআরএল কপি করবেন। হ্যাঁ, কপি করে নিয়ে আমি এই যে কপি করতেছি, দেখেন এই যে কপি করে নিয়ে কি করবেন, আপনারা এই যে ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে এই যে উপরে সার্চ বক্স আছে, এই যে সার্চ বক্সে ক্লিক দিয়ে গোতে ক্লিক দিবেন, আপনার সার্চ হয়ে যাবে। সার্চে ক্লিক দিয়ে সার্চ করবেন, দেখবেন যে আপনার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পরে এখন কাজ করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এবার I agree লেখা আসবে, I এগ্রিতে ক্লিক দিবেন হান্ড্রেড পার্সেন্ট। তারপর আমি সরাসরি টাইম বক্সে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমি কাজ করতে পারি না, তারপরে যতটুকু কাজ করেছিলাম আলহামদুলিল্লাহ, এরকম পেজ আপনার সামনে শো করবে। এখন হচ্ছে কাজ করার পালা। কাজ করার জন্য প্রথমে আপনাকে টাইম টাইম বাক্সের প্রোফাইলটা সেট আপ করে নিতে হবে জিমেইল ভেরিফাই করার পরে। থ্রি লাইনে ক্লিক করবেন, এটা হচ্ছে একদম নিচের দিকে দেখবেন সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে এই যে প্রোফাইল দেখতে পারবেন, এই প্রোফাইলে ক্লিক দেওয়াই থাকবে আপনার, এই প্রোফাইল ক্লিক দেওয়াই থাকবে। তারপরে এই যে আপনার নাম দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, ডেট অফ বার্থ দিবেন, পোস্ট কোড দিবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপর হচ্ছে জেন্ডার, মেল, ফিমেল, এগুলোর মধ্যে ক্লিক দিলে আপনার নিজের যেটা যেটা দেওয়া আছে ওইগুলো ওইগুলো দেখে দেখে এগুলো আপনারা করে নেবেন। তারপর স্টেট আপনার যেটা বিভাগ বিভাগ দিবেন। দেওয়ার পরে আপনার এই যে প্রোফাইল পিকচার রয়েছে, এখান থেকে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন। আমি প্রোফাইল পিকচার একটা দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আপনার মূল কাজ হচ্ছে এখান থেকে পাঁচ ডলার ইনকাম করতে হবে, কারণ এই দেখেন এখানে লেখাই আছে পাঁচ ডলার ইনকাম করার পরে আপনি এখানে আপনার আইডিটা সম্পূর্ণ ভেরিফাই করতে পারবেন। তাহলে পাঁচ ডলার ইনকাম করা এখানে কোনো ব্যাপার না, কারণ এখানে আর্নিংটা সব থেকে বেশি। আর এখানে আর্নিং শুরু করার জন্য আবার দেখেন এই যে আমাদের থ্রি লাইন যে রয়েছে এই অ্যাপসের, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে আর্ন লেখা আছে, এই আর্নে আপনারা ক্লিক করবেন, যেখানে মূল কাজ। আমরা তো দেখাইলাম কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ভেরিফাই করবেন আর কিভাবে প্রোফাইল সেট আপ করবেন। এখন হলো কাজ। এটা মূলত টাইম ওয়ালের মতোই, টাইম ওয়ালও যেমন এখানেও ঠিক তেমনই। এখান থেকে আপনারা এই তিনটা কাজ করবেন। চাইলে এই অফার ওয়েলের কাজ করতে পারেন, তবে এই কাজগুলো করলে বাংলাদেশের টাকা অ্যাড হয় না সহজে। আপনারা এই তিনটা কাজ সাথে সাথে টাকা অ্যাড হয়, এই তিনটা কাজ আপনারা করবেন, ভালো করে নজর দেন। এই যে এই তিনটা কাজ, এই তিনটা কাজ করার মধ্যে এই পুশ ক্লিক যে রয়েছে, এই পুশ ক্লিকটা আপনারা দুই ঘন্টা পর পর চেক করবেন। দুই ঘন্টা পর পর এই পুশ ক্লিক আপনারা চেক করবেন। দুই ঘন্টা পর পর মানে চব্বিশ ঘন্টায় বারোটা পুশ ক্লিক দিয়ে থাকে, দুই ঘন্টা পর পর, মনে রাখবেন দুই ঘন্টা, দুই ঘন্টা পর পর এই পুশ ক্লিকে ক্লিক দিবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে লেখা থাকবে দেখেন get push click, get push ক্লিকে click দিবেন। এখানে আপনাকে দেখেন এই যে I am not a robot, এটা ভেরিফাই করতে বলবে, এটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে এখানে ট্রাফিক লাইট বলতেছে, আমি ট্রাফিক লাইট যে যে ঘরের মধ্যে পড়েছে সেই সেই ঘরগুলো আমি পূরণ করে দিলাম। ট্রাফিক লাইট ঘরগুলো পূরণ করে দিলাম, আমার ভেরিফাই হয়ে গেল। এখন হলো দেখেন উপরে যে লিঙ্কটা আছে এটা হচ্ছে পুশ ক্লিকের লিঙ্ক। পুশ ক্লিকটা দুই ঘন্টা পর পর আপনি পাবেন, এটা বাংলাদেশ সবার জন্যই আছে। মানে ক্লিক দেওয়া মাত্রই দেখেন আমাকে কিন্তু বিশ পয়সা দিয়ে দিছে। আচ্ছা, এরপর হলো আপনি কি করবেন, ব্যাক টু আর্ন অথবা এই যে আবার থ্রি লাইনে ক্লিক দিয়ে আর্নে ক্লিক দিবেন। আমি ব্যাক টু আর্নে ক্লিক দিতেছি, আবার আগের জায়গায় চলে আসলাম। এরপর হচ্ছে কন্টেন্ট, কন্টেন্টে আপনারা ক্লিক দিবেন। কন্টেন্টে ক্লিক দেওয়ার পর ক্লিকস লেখা রয়েছে, ক্লিকসে ক্লিক দিবেন। এটা মূলত টাইম ওয়ালের ক্লিকস, Akota My Business প্ল্যাটফর্মে অ্যাডস ভিউ এর মতোই কাজ। এখানে দেখেন পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে, দশ পয়সা এর মূল্য। তো আমি যদি ভিউ বাটনে ক্লিক দেই, দেখেন হয়ে যাওয়ার পরে এখানে দেখবেন যে এই যে ক্লোজ ট্যাব লেখা আছে, ক্লোজ ট্যাবে ক্লিক করবো আমি। ক্লোজ ট্যাবে ক্লিক করলাম, আবার দেখেন আরেকটা চলে আসলো। এভাবে প্রত্যেকবার ভিউ বাটনে ক্লিক করতে থাকবে, দশ পয়সা করে পাইতে থাকবে। এটা অনেক কাজ থাকে, অনেক, সব থেকে বেশি কাজ থাকে টাইম বাক্সে, টাইম ওয়ালের থেকেও বেশি কাজ, আর টাইম ওয়ালের থেকে একটু ইনকাম বেশি এখানে। এটা হয়ে গেল। আবারও ক্লোজ ট্যাবে আমি ক্লিক দিচ্ছি, দেখেন আবারও যদি এখানে ক্লিক দিই, প্রত্যেকবার পাঁচ সেকেন্ড করে এভাবে যাইতে হবে, বা অনেক কাজ থাকে, এক দুই ঘন্টা পর পর এখানে আপনি আসবেন, এক দুই ঘন্টা পর পরে দেখবেন যে এখানে কাজ আছে। এরপর হচ্ছে টাস্কের কাজ দেখাচ্ছে, টাস্ক মূলত কাজ তিনটাই। আর ইনকাম তো আপনি সামনেই দেখতে পারবেন, এই যে আপনার ওয়ালেট, এখানে আপনার বোনাস, এখানে আপনার রেফারেল ইনকাম, এখানে আপনার আর্নিং। আপনার সব থেকে আর্নিং হচ্ছে আর্নিং এর ব্যালেন্সটা এখানে, আর ওয়ালেটটা মূল টাকা হচ্ছে এখানে সর্বমোট। এরপর হচ্ছে আমি টাস্কে যাচ্ছি, টাস্কে গিয়ে দেখাচ্ছি এই যে টাস্ক লেখা রয়েছে টাস্ক। এরপরে রয়েছে দেখেন এই যে মূল টাস্ক, এই টাস্কে ক্লিক দিবেন। যে টাস্কে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে দেখবেন যে এই যে আপনার সামনে এখানে টাইম ওয়াল আর এটা কোনো পার্থক্য নাই, সেম সেম। এখানে কাজ টাইম ওয়ালের যেমন কাজ, এখানে ঠিক তেমনই কাজ, একই রকম কাজ, খালি ডিজাইনটা পরিবর্তন। আর কাজ করতে গেলে টাইম ওয়ালের কাজগুলো দেখে নেবেন, আর এখানে কাজ একই কাজ। আমরা যদি এখানে ক্লিক দিই, দেখেন এই যে বহু ধরনের কাজ রয়েছে, টাইম ওয়ালে যেমন কাজ এখানে সেম সেম কাজ, টাইম ওয়ালের মতোই। আমি যদি এই যে ক্লিক দিই, এখানে ক্লিক দেওয়ার পরে এই যে কাজের নিয়মগুলো দেখতে পারবেন, হ্যাঁ সেম সেম টাইম ওয়ালের মতো। এখানে রোবটটা কমপ্লিট করে আমি রোবটটা কমপ্লিট করে দিচ্ছি, ট্রাফিক লাইট শেষ কমপ্লিট। এখানে যে go to search YouTube channel, মানে ইউটিউবে যায় এটা ওই যে সেম পাবে, দেখেন যে এক মিনিট ভিডিও দেখা লাগবে, আবার যে ফেসবুকে শেয়ার করা লাগবে। আমরা টাইম ওয়ালে যেমন করে দেখা দিচ্ছিলাম ঠিক সেম ভাবে শেয়ার করার পরে সেখান থেকে একটা লিঙ্ক আইনে এখানে হলো ওই যে লিঙ্কটা দিতে হবে, আর এখানে হলো ব্রাউজার ইমেজে ক্লিক দিয়ে তারপরে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার হয়ে যাবে। তারপর আমি কাজটা করেই দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আমি কাজে চলেই আসছি। আমি চলে গেলাম লিঙ্কের মধ্যে, যাওয়ার পরে গো টু ইউটিউব সার্চ এটা, আচ্ছা আমি আবার টাইম বাক্সে চলে যাচ্ছি। আমাকে বারবার এখানে আনতেছে কেন? আচ্ছা আমি আবারও ওই, আচ্ছা এটা মনে হয় লিঙ্কটা দিতে ভুল করে ফেলছে, এই জন্য এই কাজটা আমি করতেছি না। এটা ক্যান্সেল ক্যাম্পেইনে ক্লিক করে দিচ্ছি, আমি ক্যান্সেল করে দিলাম। তারপর আরেকটা কাজ করব আমি, যেহেতু দেখানোর জন্য আসছি, দেখেন সেম সেম কাজ, টাইম ওয়াল আর এখানে কাজ একই কাজ, খালি ডিজাইনটা পরিবর্তন। এখানে এই যে এটা শুধু কি সাবস্ক্রাইব my YouTube channel, এটা সাবস্ক্রাইবের কথা বলছে, এটা করতেছি না। যেটা আনলিমিটেড কাজ সেটা আমি করে দেখাচ্ছি। এই যে এটা এক টাকার কাজ, দেখেন এক টাকার কাজ, এটা এই কাজটা করলে এক টাকা পাওয়া যাবে। তো আমি বি বাটনে ক্লিক দিলাম, এরপরে দেখেন নিচে এই যে স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ওই যে এক মিনিট ভিডিও দেখতে হবে আর ওই যে পাবলিক লিঙ্কটা শেয়ার করতে হবে। আমি এই লিঙ্কের উপর ক্লিক করতেছি। আচ্ছা, আমি টাইম বাক্সটাকে আমি ইয়া থেকে লগ ইন করতেছি, ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করার পরে এবার যদি আমি এখানে ক্লিক করি, এই যে এবার আসছে, দেখছেন টাইম ওয়াল আর এখানে কিন্তু কাজ সেম কাজ। এই যে কপি কিওয়ার্ড লেখা আছে, এই কপি কিওয়ার্ডে ক্লিক করবেন, এই কপি হয়ে গেল। এখন এই যে ভিডিওটা এটা খুঁজে বের করতে হবে আমাদের ইউটিউব থেকে। তো আমি চলে যাচ্ছি ইউটিউবের মধ্যে, সার্চ বাটনে ক্লিক করবেন, এখানে এই লেখাটা পেস্ট করবেন। পেস্ট করার পরে নিচে সার্চ বাটনে ক্লিক করবেন, দেখেন ওই ভিডিওটা এখন আপনাকে খুঁজে বের করতে হবে। দেখুন আমি অলরেডি খুঁজে নিছি, এই যে এই ভিডিওটা। দেখেন আমি যদি একটু মিনিমাইজ করে দেখাই, দেখেন এই ভিডিও আর এই ভিডিও দেখেন সেম সেম মিলে গেছে। আমি এখন কি করব, এই ভিডিওতে একটা ক্লিক করব।
태아보험 지인한테 설계받고 아직도 그냥 가입하실까요?
জি,
이제 지인한테 보험을 가입하는 시대는 지났습니다. 어, 실제로 저희 아이가 가입한 설계한 내용을 제가 보여드릴 테니까요.
এই ভিডিওতে ক্লিক করার পর আমি এক মিনিট ভিডিওটা দেখব, এই এক মিনিট
그동안 남아로 더 납부했던 금액도 환급되는 점 참고 부탁드릴게요. 네, 그리고 간혹 이 다른 설계사분한테 설계를 받았는데 보험
এক মিনিট ভিডিওটা দেখলাম, এক মিনিট এক মিনিট ভিডিও তো আমার দেখা শেষ। এখন আমি কি করব, এটাকে শেয়ার করব। এই ভিডিওটাকে শেয়ার করতে হবে আমার। এই যে এটা সেই ভিডিও, শেয়ার আইকনে ক্লিক দিয়ে এই যে শেয়ার আইকন, এরপর হচ্ছে এই যে কপি লিঙ্ক, লিঙ্কটা আমি কপি করলাম, আপনাদের সরাসরি আসতে পারে, সরাসরি লিঙ্কটাকে কপি করবেন।
যেটা ঠিক আছে। এখন চলে আসবেন আপনার ফেসবুকে। আমি চলে যাচ্ছি আমার ফেসবুকের মধ্যে। আসার পরে এই যে উপরে দেখবেন যে আপনার পোস্ট করার যে অপশন আছে, এখান থেকে আপনার পোস্ট করে দেবেন। এবার নেক্সটে করবেন ক্লিক, নেক্সটে ক্লিক করার পর পোস্ট করে দেবেন, বাস এটা পোস্ট হয়ে যাবে। পোস্ট হওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এই যে শেয়ার আইকনটা যে আছে, এই শেয়ার আইকন থেকে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা আপনি নেবেন। এই যে কপি লিঙ্ক রয়েছে নিচের মধ্যে, এই যে নিচের মধ্যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা নেবেন। নেওয়ার পরে এই জায়গার মধ্যে উপরে যে প্রুফ, টেক্সট প্রুফ লেখা রয়েছে, এখানে দিবেন এই লিঙ্কটা, আর এই ব্রাউজারে ক্লিক করে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা দেওয়ার পরে এটা আর টাইম ওয়ালের কাজ সেম সেম কাজ, একই কাজ আপনাদেরকে আমি বলেছি, একই কাজ। এরপর হচ্ছে এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এই সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করবেন। আর কাজ যদি না করতে পারেন তাহলে ক্যান্সেল ক্যাম্পেইনে ক্লিক করে কাজটি ক্যান্সেল করে দেবেন, যদি না পারেন সেই ক্ষেত্রে। যাই হোক, আর যেটা শুধু আপনাকে ভিডিও দেখতে বলবে এক মিনিট, ওইটা শুধু ভিডিও দেখবেন, আর যেটা শেয়ার করতে বলবে সেটা শেয়ার করবেন এইভাবে। তাহলে এভাবে কাজগুলো আপনারা আনলিমিটেড করতে পারবেন ইনশাআল্লাহ। তো টাইম ওয়ালের কাজ আর এই কাজ সেম সেম কাজ, অতএব এই কাজগুলো আপনারা সবাই করবেন মনোযোগ দিয়ে প্রত্যেকদিন। এখান থেকে আসলে আনলিমিটেড ইনকাম করা সম্ভব, এখানে ইনকামের কোনো শেষ নাই, আপনি সারাদিন কাজ করতে পারেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।